আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সকলকে জানাই সাদর ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত পুনরায়। তোমরা জানো আমরা আলোচনা করছি এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ kose dekhi 1.1। আজকে তোমাদের আলোচনা করব 6 দাগের তিনটে অঙ্ক তোমাদের বাকি ছিল এর প্রিভিয়াস ভিডিওতে, সেই তিনটে অঙ্ক এই ভিডিওতে তোমাদের করব। তোমরা মন দিয়ে অঙ্কগুলো দেখবে। অঙ্কগুলো একটু বড় সাইজে, তাই কিছুটা অঙ্ক প্রথমে করে রেখেছি, দিয়ে যেটা দিয়ে তোমাদের শুরু করা হবে আজকে। ছয়েরটা অঙ্কটা কি বলছে দেখো, তোমরা নিজে নিজের বইয়ে দেখো অঙ্কটা কি বলছে। আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদের 3 ঘন্টা বেশি সময় লাগে। তারা উভয়ে একসঙ্গে কাজটি 2 ঘন্টায় শেষ করতে পারে। এই কন্ডিশনটাকে তোমাদের দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। তো কি বলেছে দেখো, মহিম যতক্ষণ কাজটা শেষ করে মজিদের সেই কাজটা শেষ করতে অর্থাৎ বাগান পরিষ্কার করতে 3 ঘন্টা সময় বেশি লাগে। তাহলে আমরা যদি দেখি মহিমের কাজটি শেষ করতে যদি x ঘন্টা লাগে, তাহলে মজিদের কাজটা শেষ হবে কত? x + 3 ঘন্টায়। বলেছে মহিম যে সময়ে বাগানটি পরিষ্কার করে কমপ্লিট করে, মজিদের তার থেকে 3 ঘন্টা সময় বেশি লাগে। তাহলে মহিম যদি কাজটি করে x ঘন্টায়, তাহলে মজিদ কাজটি শেষ করবে কত? x + 3 ঘন্টায়। এবার আমাদের বলেছে তারা উভয়ে যদি একসঙ্গে কাজটি করে তাহলে কাজটা 2 ঘন্টায় শেষ করে দেবে। কি বলেছে? 2 ঘন্টায় যদি তারা যদি উভয়ে একসঙ্গে কাজ করে তাহলে কাজটা 2 ঘন্টায় শেষ করে দেবে। তাহলে এই কন্ডিশনগুলোকে আমাদের দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। দেখো কি করলাম, ধরে নিয়েছি মনে করি মজিদ কাজটি করে x ঘন্টায়, মহিম যদি x ঘন্টায় করে তাহলে অঙ্কে কি বলেছে? মজিদ তার থেকে 3 ঘন্টার সময় বেশি লাগে, তাহলে মজিদ কাজটি করে x + 3 ঘন্টায়। এখন দেখো কি করেছি, মহিম x ঘন্টায় করে কাজটির এক অংশ, অর্থাৎ মহিম x ঘন্টায় কাজটা কমপ্লিট করে দেয়। কমপ্লিট করে দেয় মানে কি? কমপ্লিট করে দেয় মানে কাজটির এক অংশ করে দেয়। আমরা কমপ্লিট বলতে কি বোঝাই? এক অংশ বোঝাই। তাহলে x ঘন্টায় কাজটি করে এক অংশ, তাহলে মহিম 1 ঘন্টায় কাজটি করে কাজটি 1/x অংশ। কি হয় ঐকিক নিয়মে কি হয়? নিচে চলে আসে, 1 ঘন্টায় কম করবে, তাই কি হবে 1/x ঘন্টায় অংশ। অনুরূপে মজিদ কি করে? মজিদ 1 ঘন্টায় কাজটি করে, তাহলে মজিদ যদি কাজটি করে x + 3 ঘন্টায়, তাহলে 1 ঘন্টায় কত করবে? 1/x + 3 অংশ। মজিদ x + 3 ঘন্টায় কাজটা শেষ করে, অর্থাৎ কাজটির এক অংশ করে, তাহলে x + মজিদ কাজটি এক্স প্লাস থ্রিতে এক অংশ যদি করে তাহলে এক ঘন্টায় কত করবে? 1 বাই এক্স প্লাস 3 অংশ। অর্থাৎ মজিদ এক ঘন্টায় করে 1 বাই এক্স প্লাস 3 অংশ। আচ্ছা, দুজনে এক ঘন্টায় কি করে? তাহলে দুজনে এক ঘন্টায় কত করবে? মহিম এক ঘন্টায় করে 1 বাই এক্স আর মজিদ এক ঘন্টায় করে 1 বাই এক্স প্লাস 3। তাহলে দুজনে এক ঘন্টায় কত করে? যোগ হয়ে যাবে 1 by x plus 1 by x plus 3। এটা দুজনে এক ঘন্টায় কত করে? এই কাজটি করে, কাজটির এত অংশ করে। আবার কি দেওয়া আছে অঙ্কে? দুজনে 2 ঘন্টায় করে কাজটির এক অংশ। অর্থাৎ যেটা বলা আছে অঙ্কে, দুজনে যদি একসঙ্গে কাজ করে তাহলে 2 ঘন্টায় কাজটা শেষ করে দিতে পারবে। তাহলে 2 ঘন্টায় শেষ করে দিতে পারবে মানে কি? কাজটির এক অংশ করে দিতে পারবে 2 ঘন্টায়। তাহলে দুজনে 2 ঘন্টায় কাজটির এক অংশ করে, তাহলে দুজনে এক ঘন্টায় কাজটি করে কত? 1/2 অংশ। দুজনে এক ঘন্টায় কত করে? 1/2 অংশ। তাহলে আমরা এখানে দেখছি যে দুজনে এক ঘন্টায় কাজটি করে 1 by x plus 1 by x plus 3। আবার এখানে দেখছি যে এক ঘন্টায় কাজটি করে 1/2 অংশ। তাহলে আমরা লিখতে পারি শর্তানুসারে, আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি শর্ত অনুসারে 1 by x plus 1 by x plus 3 সমান 1/2। কারণ দুজনে এক ঘন্টায় কত করে একসঙ্গে? 1 by x plus 1 by x plus 3। আবার বলেছে দুজনে 2 ঘন্টায় কাজটি শেষ করে দেয়, অর্থাৎ 2 ঘন্টায় কাজটির একটি অংশ করে, তাহলে এক ঘন্টায় কত করে? 1/2 অংশ। তাহলে এক ঘন্টায় এটাও করে এটাও করে, তাহলে শর্ত অনুসারে এটা সমান এটা। এবার সমাধান করলেই এটা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ হয়ে যাবে। তোমরা করো কিভাবে সমাধান করতে হয়। বা লসাগু x into x plus 3, এখানে হবে x plus 3 plus x সমান 1/2, বা 2x plus 3 by x square plus 3x সমান 1/2, বা X square plus 3x সমান 4x plus 6 বা x square plus 3x minus 4x minus 6 সমান 0 বা x square minus x minus 6। দেখো তো তোমাদের উত্তর মিলল কিনা। এটাই নির্ণেয় দ্বিঘাত সমীকরণ, এটাই নির্ণেয় দ্বিঘাত সমীকরণ। আশা করি সকলে বুঝতে পেরেছ। না বুঝতে পারলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, জানাবে। চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাই। দেখো সাতের দাগের অঙ্কটা কি বলেছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি এবং অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। তাহলে কি করছি দেখো, মনে করি সংখ্যাটির দশক স্থানীয় অঙ্কটি হল x, অতএব সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি হবে x plus 6। কি বলেছে? সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি, তাহলে দশক স্থানীয় অঙ্কটি ধরলাম x, তাহলে একক স্থানীয় অংশটি হবে x plus 6। যেহেতু 6 বেশি বলেছে, একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি, তাহলে একক স্থানীয় অঙ্কটি হলো x plus 6। এতদূর পরিষ্কার। চলো এবার পরের অংশে কি বলেছে, অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। অঙ্কদ্বয়ের গুণফল, অঙ্কদ্বয় মানে কি, একটা হলো x আর আরেকটা হলো x plus 6, এদের গুণফল। তাহলে অঙ্কদ্বয়ের গুণফলটা কি বলেছে, সংখ্যাটি থেকে 12 কম। আচ্ছা, তাহলে সংখ্যাটি কত হবে? এখন সংখ্যাটি হবে কত হবে বলো? কিভাবে সংখ্যাটা করতে হয়? আচ্ছা, তার আগে একটু তোমাদের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরো 21, ধরো বললাম একটা সংখ্যা 21, 21-এর একক স্থানীয় অঙ্ক কোনটা? 1। আর দশক স্থানীয় অঙ্ক কোনটা? 2। 21-এর একক স্থানীয় অঙ্কটি হলো 1 আর দশক স্থানীয় অঙ্কটি হলো 2। তাহলে সংখ্যাটি আমরা কিভাবে পাচ্ছি? 21 কিভাবে আসছে? যেটা দশক স্থানীয় অঙ্ক তাকে 10 দিয়ে গুণ করতে হবে। তাহলে দশক স্থানীয় অঙ্ক 2, 2 দিয়ে 10কে গুণ করলে প্লাস একক স্থানীয় অঙ্ক মানে 1 দিয়ে গুণ করতে হবে, তাহলে 1কে 1 দিয়ে গুণ, তাহলে 20 প্লাস 1 সমান 21। তাহলে যেটা দশক স্থানীয় অঙ্ক অর্থাৎ 2 তাকে 10 দিয়ে গুণ করতে হবে, আর যেটা একক স্থানীয় অঙ্ক অর্থাৎ 1 তাকে 1 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা নির্ণয় সংখ্যাটা পাবো। তাহলে এখানে কি হবে? দশক স্থানীয় অঙ্ক কোনটা? x, তাহলে x কে 10 দিয়ে গুণ করতে হবে, প্লাস একক স্থানীয় অঙ্ক কোনটা? x plus 6, x plus 6কে 1 দিয়ে গুণ করতে হবে। যেটা দশক স্থানীয় অঙ্ক তাকে 10 দিয়ে গুণ করতে হবে, আর যেটা একক স্থানীয় অঙ্ক তাকে 1 দিয়ে গুণ করতে হবে। তাহলে x কে 10 দিয়ে গুণ করলাম আর x plus 6কে 1 দিয়ে গুণ করলাম, কি দাঁড়ালো? 10x plus x plus 6, তাহলে হলো 11x plus 6। তাহলে এখন সংখ্যাটি হবে x into 10 plus x plus 6 into 1 সমান 11x plus 6, এটা হবে। তাহলে দশক স্থানীয় অঙ্ককে 10 দিয়ে গুণ করলাম আর একক স্থানীয় অঙ্ককে 1 দিয়ে গুণ করলাম, দিয়ে সংখ্যাটা পেলাম কত? 11x plus 6। এখন শর্তানুসারে কি বলেছে দেখো, অঙ্কটা কি বলেছে? শর্তানুসারে অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির থেকে 12 কম। তাহলে অঙ্কদ্বয়ের গুণফল, অঙ্ক কোনটা? একটা x আর একটা x plus 6। তাহলে এদের গুণফল কত? x into x plus 6, এটা সমান কার সঙ্গে সমান হবে? সংখ্যাটির থেকে 12 কম। তাহলে সংখ্যা কোনটা? এটা, এটার থেকে 12 কম, অর্থাৎ 11x plus 6 minus 12 বা 6x সমান 11x minus 6 বা x square plus 6x minus 11x plus 6 সমান 0। ডান পক্ষ থেকে বাম পক্ষ আনলে সাইন চেঞ্জ হয়, তাহলে 11x বাম পক্ষে এলে মাইনাস 11x আর মাইনাস 6টা বাম পক্ষে এলে প্লাস 6, বা x square minus 5x plus 6 সমান 0। এটাই নির্ণেয় দ্বিঘাত সমীকরণ। দেখো সবাই বুঝতে পারলে কিনা? প্রদীপ তুমি বুঝতে পেরেছ? স্যার আমি ক্যালকুলেশনটা এতদিনে বুঝে গেছি। আচ্ছা, এর আগের অঙ্কগুলো বুঝতে পারোনি? খুব সিম্পল ক্যালকুলেশন, জাস্ট ডান দিক থেকে বাম দিকে আনতে হবে, তাহলে সাইন চেঞ্জ হবে, দিয়ে দ্বিঘাত সমীকরণ অটোমেটিক চলে আসবে যদি তোমরা এই শর্ত অনুসারে এই লাইনটা ঠিকভাবে লিখতে পারো। ঠিক আছে, চলো নেক্সট অঙ্কতে যাওয়া যাক। এটা হলো তোমাদের 6-এর 7-এর দাগের অঙ্ক। চলো 8-এর দাগের অঙ্কতে যাওয়া যাক। দেখো আমরা চলে এসেছি 6-এর 8-এর দাগের অঙ্কতে। 8-এর দাগের অঙ্কতে কি বলেছে দেখো, 45 মিটার দীর্ঘ এবং 40 মিটার প্রশস্ত একটি আয়তক্ষেত্রাকার মাঠের চারপাশে সমান চওড়া একটি রাস্তা আছে। ওই রাস্তার ক্ষেত্রফল বলা আছে 450 বর্গমিটার। তাহলে এই কন্ডিশনগুলোকে আমাদের দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে হবে। কি বলেছে, একটা আয়তাকার মাঠ আছে, তো আয়তাকার মাঠের দৈর্ঘ্য হচ্ছে 45 মিটার, প্রস্থ হচ্ছে 40 মিটার। সেই আয়তাকার মাঠের চারপাশে একটা কি আছে, চওড়া রাস্তা আছে, চারিদিকে একটা রাস্তা আছে সমান চওড়া, চারিদিকে এটা রাস্তা সমান চওড়া। তাহলে রাস্তার ক্ষেত্রফলটা বলেছে 450 বর্গমিটার। তাহলে আমাদের এটাকে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে হবে। রাস্তাটা কেমন? রাস্তাটা বলেছে সমান চওড়া, আমি ধরে নিলাম x metre চওড়া চারিদিকে, এটা আমি ধরে নিলাম। তাহলে আমাকে আর কি দেওয়া আছে, রাস্তাটার ক্ষেত্রফল দেওয়া আছে 450 বর্গমিটার। তাহলে আমাকে এটাকে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। আচ্ছা, তাহলে আয়তাকার মাঠের দৈর্ঘ্য কত? তাহলে আমরা কিভাবে করছি দেখো, আয়তাকার মাঠের দৈর্ঘ্য কত? 45 মিটার আর প্রস্থ 40 মিটার। তাহলে ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রের আয়তকার মাঠ, এখানে মাঠ বলা আছে, আয়তকার মাঠের ক্ষেত্রফল কি হবে? 45 ইন্টু 40 মিটার স্কোয়ার। অর্থাৎ ভেতরে যে মাঠটা আছে এই মাঠটার ক্ষেত্রফল কত? 45 ইন্টু 40 মিটার। এটা হলো। এরপরে কি বলেছে, তার চারিদিকে একটা রাস্তা আছে সমান চওড়া। আমি ধরে নিলাম আয়তাকার মাঠের চারিদিকে এক্স মিটার চওড়া পথ আছে, এক্স মিটার। তাহলে এইটুকু এক্স, এটা এইটুকু এক্স হলো, এটা চওড়া। তাহলে 45, এইটুকু তো 45, এটা 45, এইটুকু এক্স, আবার এইটুকু এক্স, অর্থাৎ এইটুকু এক্স, এইটুকু 45, আবার উপরেরটুকু এক্স। তাহলে কত হলো দৈর্ঘ্য টোটাল? এক্স এক্স 45, এক্স প্লাস 45 plus x, তাহলে 45 প্লাস 2x metre দৈর্ঘ্য। বলেছে আয়তাকার মাঠের চারিদিকে সমান চওড়া রাস্তা আছে, আমি ধরে নিলাম এক্স মিটার চওড়ার পথ আছে। তাহলে পথ সহ মাঠের দৈর্ঘ্য, প্রথমে শুধু মাঠ ছিল 45, শুধু মাঠের দৈর্ঘ্য কত ছিল 45। এবার পথ সহ মানে টোটালটা বাইরেরটাকে নিয়ে, বাইরেরটা কত এক্স মিটার চওড়া, তার মানে এর ওপর দিকে এটা এক্স চওড়া আর নিচের দিকে এটা এক্স চওড়া, এইটুকু 45, তাহলে 45 plus x plus x total পুরোটা হলো 45 প্লাস 2x। এইটুকু হচ্ছে 45, এইটুকু 45, এইটুকু বলেছে চওড়া, এক্স চওড়া, আর মাথার দিকে কত, এটাও এক্স চওড়া। তাহলে দুই দিকে এক্স আছে, 2x, x plus x 2x plus 45, তাহলে 45 প্লাস 2x metre, এটা হলো দৈর্ঘ্য পথ সহ মানে টোটালটা। আচ্ছা, এবার প্রস্থ কত হবে? একইভাবে এদিকে কত আছে, এটা তো 40, এটা 40, এদিকে এক্স আছে চওড়া, এদিকে এক্স চওড়া, তাহলে 40 প্লাস এক্স প্লাস এক্স, তাহলে 40 প্লাস 2x, এটা হচ্ছে প্রস্থ। প্রস্থতা কত 40। এবার পথ সহ পুরোটা কত, এদিকে এক্স চওড়া, এদিকে এক্স মিটার চওড়া, তাহলে এক্স প্লাস 40 প্লাস এক্স, অর্থাৎ 40 প্লাস 2 ইন্টু এক্স সমান 40 প্লাস 2x metre. এটা হলো প্রস্থ, এটা রাস্তা সহ মাঠের প্রস্থ, আর রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য পেয়েছি। তাহলে পথ সহ মাঠের ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এটা দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, এত মিটার স্কোয়ার বা বড় মিটার যাই বলো না কেন। তাহলে পথ সহ মাঠের ক্ষেত্রফল পেলাম। তাহলে এবার আমরা কি লিখব?
দেখো আমরা কি লিখছি এবার, শর্তানুসারে 45 প্লাস 2x into 40 plus 2x minus 40 গুণিত 45 সমান 450। দেখো বুঝতে পারলে কিনা, এটা কি 45 প্লাস 2x into 40 plus 2x, এটা কি, এটা পথ সহ মানে পুরোটা, এই পুরোটা নিয়ে পুরোটার পথ সহ এই আয়তাকার মাঠের দৈর্ঘ্য কত 45 প্লাস 2x আর প্রস্থ কত 40 প্লাস 2x। তাহলে পথ সহ ক্ষেত্রফল মানে পুরোটার ক্ষেত্রফল, এটা থেকে আমরা কি বাদ দিয়েছি 40 ইন্টু 45, মানে দৈর্ঘ্য মানে মাঠের ভেতরে যে মাঠটা আছে সেই মাঠের দৈর্ঘ্য কত 45 আর প্রস্থ কত 40। তাহলে পুরোটার ক্ষেত্রফল থেকে যদি মাঠের ক্ষেত্রফল বাদ দিই তাহলে রাস্তার ক্ষেত্রফল পাবো। আবার বলছি, পথসহ পুরোটা মাঠের আয়তাকার মাঠের ক্ষেত্রফল থেকে যদি শুধু আয়তাকার মাঠের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই তাহলে পথের ক্ষেত্রফল পাবো আমরা। বোঝা গেছে? আবার বলছি, পথসহ আয়তাকার মাঠের পুরো ক্ষেত্রফল থেকে যদি আমরা ভেতরের আয়তাকার মাঠের ক্ষেত্রফলটাকে বাদ দিয়ে দিই তাহলে আমরা পথের ক্ষেত্রফলটা পেয়ে যাবো। সেটাই পেয়েছি। 45 প্লাস 2x কি পথসহ দৈর্ঘ্য, পথসহ আয়তাকার মাঠের দৈর্ঘ্য, পুরোটার দৈর্ঘ্য কত 45 প্লাস 2x, প্রস্থ কত 40 প্লাস 2x। তাহলে ক্ষেত্রফল পেলাম। এই ক্ষেত্রফল থেকে 40 ইন্টু 45 অর্থাৎ ভেতরের মাঠের ক্ষেত্রফলটাকে বাদ দিয়ে দিলাম, তাহলে কার ক্ষেত্রফল পেলাম পথের। তাহলে পথের ক্ষেত্রফল কত দেওয়া আছে 450। ঠিক আছে, এবার ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করলে তোমাদের দ্বিঘাত সমীকরণটা বেরিয়ে যাবে। দেখো, বা প্লাস, সবাই নিজে নিজে ক্যালকুলেশন করতে পারো, ভুল হলে তোমরা দেখে নেবে। 90x plus 4x square minus 40 into 45 সমান 450 বা 80x 170x plus 4x square minus 450 সমান 0 বা দেখো কমন যাবে, কত কমন যাবে, বা 2 দিয়ে ভাগ করে দাও। দেখো গুণটা দেখো, 45 into 40 plus 40 into 2x সমান 80x plus 45 into 2x সমান 90x plus 2x 2x 4x square minus 40 into 45 সমান 450। বা দেখো এটা কেটে গেছে, এটা কেটে গেল, 40 ইন্টু 45টা কেটে গেল, কি থাকলো 80 প্লাস 90 সমান 170x plus 4x square. 450টাকে ডান পক্ষ থেকে বাম পক্ষে আনলাম, তাহলে মাইনাস হয়ে গেল, প্লাস থেকে 2 কমন নিলাম, তাহলে 2x square plus 85x minus, এটাই নির্ণেয় দ্বিঘাত সমীকরণ হয়েছে। আশা করি বুঝতে পেরেছো সকলে। এখানে তোমাদের kose dekhi 1.1টা শেষ হলো। এরপরের ভিডিওতে আমরা 1.2 শুরু করব kose dekhi। তোমরা সকলে আমার সঙ্গে থাকবে এবং চ্যানেলটা তোমরা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। সাবস্ক্রাইব করলে কী হবে, তোমাদের প্রত্যেকটা ভিডিও তৈরি করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি বেশি করে শেয়ার করে নেবে, তাহলে তোমাদের বন্ধুরা উপকৃত হবে, তোমরাও বন্ধুদের কাছ থেকে শেয়ারে অন্য ভিডিও নিতে পারো। কোনো প্রবলেম থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আমার সঙ্গে থাকলে তোমাদের টিউশন পড়ার কোনো প্রয়োজন হবে না, সকল ভিডিও তোমরা প্রত্যেকটা অঙ্কের সমাধান এখানে পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, টাটা।